একটা সময় এমন ছিল, বাড়ির কোনো কাজ করতে আমার মন চাইতো না, বিরক্তি বিরক্তি লাগতো। কিন্তু বিশ্বাস করো, এখন আছে না, কাজ করতে করতে এরকম একটা অভ্যাস হয়ে পরিণত হয়ে গেছে গা, যে একদিন যদি ঘরের কাজকর্ম না করতে পারি, মানে ভালো লাগে না। ধরো আমি জ্বরে এক বিছানায় শুয়ে রয়েছি, কিন্তু আমার কাজগুলো যখন অন্য কেউ করে, আমার ভালো লাগে না একদমই। নিজের কাজকর্ম নিয়ে নিজে গুছায়া গাছায়া করতে নিজেরই ভালো লাগে। যতই মানে জ্বর, সর্দি, কাশি যাই থাকুক না কেন, আমি সবসময় নিজের কাজ নিজেই করি। হাই, হ্যালো এভরিওয়ান, আমি মন্টি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। চলো আজকের এই ভিডিওটা স্টার্ট করি। ঘড়ি কাঁটা 8:30 কি 8:45, তোমাদের দাদাভাই এখন ঘুম থেকে উঠলো। তোমাদের দাদাভাই যাবে আজকে কাজে, মানে আজকে অনেক দিন ধরে ও কাজে যাচ্ছে, তো আজকে যাবে 9:30টার সময়। ওদিকে রান্না বান্না সব কাজকর্ম কিন্তু মাকে গুছিয়ে দিয়ে আসলাম। মা রান্না বসাচ্ছে, রান্না করছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন লাউ রান্না করবে আর একটা নিরামিষ তরকারি রান্না করবে। তো মাকে কুটিয়ে কাটিয়ে যা আছে সব কিছু গুছগাছ করে দিয়ে আমি চলে আসলাম আমার ঘরে, ঘরটাকে একটু ক্লিন করে নিতে। প্রথমে বেডশিটটাকে চেঞ্জ করে তারপর কালকে যা জামা কাপড় ছিল সেগুলিকে গুছিয়ে গাছিয়ে নিলাম। তারপর ঘরটাকে সুন্দর করে কোনাকাঞ্চি মেরে সুরে তারপর চলে আসলাম এখন হচ্ছে ঘরটা মুছতে। তোমাদের দাদাভাইয়েরও খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রেডি হয়ে পড়ছে। কাজে যাওয়ার জন্য ফোন আসলো, যার সাথে কাজে যায় সেও ফোন করলো যাওয়ার জন্য। আর আমি যেই ঘরটা মুছলাম অমনি দেখে আবার ঘরটাকে পাড়া দিয়ে দিল। তবে ওর দিকে একটু তেরোভাবে চেয়েছিলাম, কি করবো, ও তো কাজে যাবে, তো তার জন্য আর বেশি কিছু করলাম না। আর এমনি না হলে একটু রাগারাগিটা বেশিই করে নিতাম, একটু ঝামেলাটা বেশিই করতাম। তো যাই হোক, আমার ঘর দোকানগুলি সব মোছা মাছা কমপ্লিট হয়ে গেছে। তারপর আসলাম এই যে জামা কাপড়গুলি ভিজিয়ে রেখেছিলাম মেয়ের, তো সেগুলিকে ধুতে, সাথে বেডশিটটাও ভিজিয়ে দিয়েছি, যেটা আজকে বিছানা থেকে তুললাম সেটাই। মানে সকাল সকালে এগুলি যদি ধুয়ে ভালোভাবে রোদে না দিতে পারি তাহলে কিন্তু আজকে শুকোবেই না কোনো মতে। আর মেয়ের সোয়েটার মোয়েটার প্যান্ট যা আছে সেগুলো কিন্তু কিছুতেই পরতে পারবে না। এই শীতের দিনে আমাদের এ হচ্ছে এক সমস্যা, রোদের কোনো জামা কাপড়ই শুকায় না। সকাল সকাল যদি জামা কাপড়গুলি ধুয়ে ভালো কোনো রোদের জায়গায় দিয়ে আসি তাহলে কিন্তু জামা কাপড়গুলি শুকিয়ে যায়, মেয়েকে বিকেলবেলা আবার সেই জামা কাপড়গুলো পরাতে পারি। তো তার জন্যই কিন্তু সকাল সকাল জামা কাপড়গুলি ধুয়ে বাড়ির পাশে একটা বাড়িতে নিয়ে সব জামা কাপড় কিন্তু দিয়ে আসবো রোদে। জামা কাপড়গুলো রোদে শুকাতে দিয়ে আমি স্নান দান করে এখন এসে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আমার পূজা পালি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে গা। তারপর আসলাম আমার স্কিন কেয়ার বলতে শীতের দিন, শীতের দিনে মুখে ক্রিম দিতে লাগে, তারপর হাতে পায়ে তেল দিতে লাগে। আমি বডি অয়েল দিই, তো বডি অয়েল দিলাম আর মুখে দিলাম হচ্ছে পন্ডস একটা ক্রিম আসলো, তো ওই ক্রিমটাই দিলাম। আর না দিলে হাত পাগুলো কি টান টান করে। তারপর মেয়ের স্নান দান করালাম, আর মেয়েরও কিন্তু শাশুড়ি মা আজকে খাওয়াই লাইছে, আমি খাওয়াইছি না, মা আজকে খাওয়াই দিছে। আমারও কিন্তু একটা কাজ আজকে আগে গেছে গা। তো তারপর মা যেহেতু মেয়েরে খাওয়াইছে, আমি স্নান করে এখন সোজা চলে আসলাম মেয়েরে এখন রেডি করাইতে। মানে রেডি করাইতে গেলে আমার অন্তত আধা ঘন্টা তো লাগবেই। মানে যে দুষ্ট হইছে, আমি যদি ক্রিম ধরি তো ও ক্রিম ধরবো, আমি তেলের ধরলে ও তেলটা ধরবো, আমি চিরুনি দিয়ে ও চুল আঁচড়াইতে গেলে ও চুল আঁচড়াইবো। তারপর মা মেয়ে দুজনে একটু দুষ্টু দুষ্টু করে সেটা, এই দেখো মেয়ে কীভাবে ঘুমাইছে, দুষ্টামি করছে, দুষ্টামি করতে করতে এইভাবে দেখি ঘুমাই গেছে। তো তারপর আমি আয়া পড়লাম ভাত খেতে। আজকে লাউ তরকারি করা হয়েছে আর একটা নিরামিষ তরকারি। তো চলো ভাত খাই, আজকের মতন ভিডিও।